আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা এসেছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি তার রূপের সবটুকু উজাড় করে দিয়েছে। আমরা এসেছি পাড়াবন্ধু ব্রিজে। এই জায়গাটা একদম শান্ত, ঠান্ডা আর সবুজে ভরা, একবারে মন ঠান্ডা হয়ে যায়। জীবনের দৌড়ে আমরা অনেক সময় নিজেকেই হারিয়ে ফেলি। এই ধরনের জায়গায় এলে মনে হয় আমরা নিজেকে ফিরে পাই। চারপাশে তাকালেই দেখা যায় অপার সবুজের মেলা, নদীর বুকে বয়ে চলা জলরাশি, তার উপর দিয়ে খেলে যাওয়া সূর্যের আলো। এ এক অনন্য দৃশ্যপট যা শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যায়। এই জায়গায় এসে মনে হয় আমরা যেন কিছু সময়ের জন্য হলেও এই যান্ত্রিক জীবনের কোলাহল থেকে দূরে প্রাকৃতিক মমতায় আশ্রয় নিয়েছি। ব্রিজে অনেক সময় কাটানোর পর আমরা চলে গেলাম মুক্তিনগর বাজারে। গিয়েই চটপটি আর ফুচকা অর্ডার করি।
কোন ভাই
ভালো করে বানান না, দোকানে এত ভিড় কা?
ভাই আমার কাস্টমার আল্লাহ দিলে পালা নাহলে কাস্টমার আইতো না ভাই।
সব সময় এমন ভিড় হয়?
ও ভাই সবসময় এরকম ভিড়।
আপনার জায়গাটা কোন জায়গায়? এটা লোকেশনটা কোন?
মুক্তিনগর বাজার। আমার নাম ফারুক, চটপটি চটপটি।